এটি আপনার এক পাতায়, পাতা হিসাবে করি, এক পাতায় আপনার 15টি থাকে, 15টি ট্যাবলেট থাকে। আর এর দাম হলো আপনার
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের সামনে আরেকটি মেডিসিন নিয়ে আসছি, খুব পরিচিত একটি মেডিসিন। এটা দেখা যায় যে অনেক সময় বিভ্রান্তি সৃষ্টি হয় দাম নিয়ে, কাজ নিয়ে ইত্যাদি। আকের দাম বলবো প্লাস কি কাজ করে সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে জানাবো একটু। এর নাম হলো bizoran, bizoran 5, bizoran 5 এটি খুব পরিচিত একটি ওষুধ। তাহলে চলুন এটি কি কাজ করে এবং এর দাম কত আপনাদেরকে জানাই। মেহরবানি করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সংক্ষিপ্ত আকারে জানাচ্ছি আপনাদেরকে এটি কি কাজ করে, সংক্ষিপ্ত আকারে জানাচ্ছি। এটা জাস্ট আপনাদেরকে জানার জন্য, আর কিছু নাই, আর কিছু নাই। এটি মূলত আপনার রক্তচাপ নিয়ন্ত্রণকারী, রক্তচাপ নিয়ন্ত্রণকারী মানে রক্তচাপ কমানোর, ভবিষ্যতে আপনার হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। আপনার রক্তচাপ যদি বারবার বাড়ে তাহলে আপনার হার্ট অ্যাটাকের সমস্যা হতে পারে। ঠিক, এটি আপনার খালি পেটে নেওয়া যায়। আর সবচেয়ে বড় কথা হলো আপনি ডাক্তার পরামর্শ ছাড়া এটা কোনো অবস্থাতে নেবেন না, কারণ ডাক্তার আপনার স্বাস্থ্য দেখেই বা আপনার শারীরিক অবস্থা দেখেই এই ওষুধটি সাজেস্ট করবে। আর তাছাড়া আপনি যদি আপনার রক্তচাপ কমিয়ে এটি হার্ট অ্যাটাক ও ঝুঁকি হ্রাস করতে পারে, তাহলে আপনার আরেকটি কথা সবচেয়ে না বলে আপনার সক্রিয় থাকার মাধ্যমে ধূমপান বন্ধ করে এবং কম লবণ এবং কম চর্বি খাওয়ানোর মাধ্যমে আপনার জীবনযাত্রার কিছু পরিবর্তন করে। ঠিক আছে, আপনাকে কিন্তু এটা খাওয়ার পাশাপাশি আপনাকে যেগুলো কথা বলেছি সেগুলো রাখতে হবে। আর ডাক্তার পরামর্শ ছাড়া খাবেন না, কারণ এর সাইড এফেক্টও আছে। সাইড এফেক্টটা কি আপনাদেরকে একটু জাস্ট জানে, তন্দ্রা হতে পারে, স্বাদ পরিবর্তন হতে পারে, গলাটি ফোড়া হতে পারে, মাথা ব্যথা হতে পারে, ফ্ল্যাশিং হতে পারে, মুখ, কান, ঘা ইত্যাদি এই জায়গায়। তারপর আপনার মাথা ঘোরা হতে পারে, ক্লান্তি লাগতে পারে, বুক ধরপড় করতে পারে, পেট খারাপ হতে পারে, রক্তে পটাশিয়ামের মাত্রা বৃদ্ধি করতে পারে। অবশ্যই সবকিছু এগুলো মিলিয়ে এই ওষুধটি খাবেন। আর সবকিছু মিলিয়ে খেতে হলে আপনাকে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে এটি আপনাকে কি করতে হবে, সেবন করতে হবে। যাকে আর বেশি কথা বাড়ালাম না। আর যদি হ্যাঁ মনে করেন আরো যদি আপনি যদি কিছু সবকিছু আরো কিছু পেতে চান, ফুল ডিটেলসটা পেতে চান, এই ব্যাপারে কি কাজ করে, এই সার্টিফিকেট কি ইত্যাদি, কেন খাবেন কেন খাবেন না, সবকিছু জানতে হলে আমার চ্যানেলে এই ভিডিওটি আছে, সম্পূর্ণ আকারে আছে, আপনারা সেখান থেকে গিয়ে ক্লিক করে দেখতে পারেন। যাকে তোদেরই আমি ঢোল পিটলাম। এখন এর ওষুধের দাম, সবচেয়ে শেষে আসে ওষুধ, ওষুধের দাম। ওষুধের দাম নিয়ে অনেকে বিভ্রান্তি সৃষ্টি হয়, কত দাম হবে না হবে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। অনেক ক্ষেত্রে মানুষের বিভ্রান্তি সৃষ্টি হয়ে যায়, না জানি দাম কত হবে। তো আমি বলে দিচ্ছি, এটি আপনার
এক পাতায়, পাতা হিসাবে করি, এক পাতায় আপনার 15টি থাকে, 15টি ট্যাবলেট থাকে। আর এর দাম হলো আপনার, দাম কিন্তু উঠানামা করে। বর্তমানে রেটটা আমি জাস্ট জানাচ্ছি, আপনি 163 টাকা থেকে 180 টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। বর্তমান রেটটা জানালাম, আর ভবিষ্যতে হইতে পারে বাড়তে পারে বা কমতে পারে, এটা বাজেটের উপর নির্ভর করে, দেশের বাজেটের উপর নির্ভর করে ইত্যাদি ইত্যাদি। যাকে এইটুকুই আপনাদেরকে জাস্ট আপনাদেরকে জানালাম। যদি মনে করেন আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি মেডিসিনের ব্যাপারে, আর তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আরেকটি কথা, আপনি সাবস্ক্রাইব এবং কমেন্টস করতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টস করতে পারেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো উত্তর দেওয়া। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।